জনার ওইখানে যেও নাক তুমি বলো না কোনো কথা ওই যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রুপালি আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসোৃদয়ে আমার দূর থেকে আরো দূরে যজ্ঞের সাথে তুমি যেও না কোয়ার কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস বাতাসের ওপারে বাতাস Akashi pariya akash